মেরে তুমহারে সবকে লিয়ে হ্যাপি দিওয়ালি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি payel আর আপনারা দেখছেন Journey Of Payel। আশা করছি সবার কালী পুজোটা খুব ভালো কেটেছে। আর এই কালী পুজোর দ্বিতীয় দিনে আমি মাটন রান্না করেছিলাম। মাটনের সাথে ছিল করলা আলু ভাজা আর টমেটোর চাটনি আর ওই পেঁয়াজ লঙ্কা এসব নিয়ে আমরা খেয়েছি। তারপরে সন্ধেবেলায় মা দিয়েছে দীপ সব জায়গায়, কারণ এবার আমি দিতে পারিনি, এবার আমি পুজো করতে পারিনি। এই আলপনাটা সকালে আমি দিয়েছিলাম। এ বছরটা ছিল আমার বিয়ের আগে লাস্ট পুজো, লাস্ট দিওয়ালি, যেটা আমি করতে পারিনি। তো এটা একটু আমার খারাপই লাগছিল। বাকি সব ঠিক আছে, আমি ঘুরেছি ফিরেছি খেয়েছি, সব কিছুই মজা করেছি, কিন্তু পুজোটা আমি করতে পারিনি। যাই হোক, তারপর আমি রেডি হয়ে চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে ওকে রেডি করতে, কারণ ও একটা ও এমন ড্রেস পরে এসেছিলো যেটা আমার ভালো লাগেনি। তো ওকে আবার আমি রিটার্ন নিয়ে গেলাম যে চলো তুমি ড্রেস চেঞ্জ করে তারপরে এসে তারপরে আমরা ঘুরতে বেরোবো। পুজোর সময় একটু ভালোভাবে রেডি না হয়ে বেরোলে না ওই পুজো পুজো ফিলটা আসে না, ওর ভালো লাগাটাও থাকে না। আর এটা আমার শ্বশুরবাড়ির দিওয়ালি স্পেশাল ডেকোরেশন। এই গোল্ডেন কালারের টুনি বাল্ব বাড়িতে লাগালে কিন্তু বাড়ির লুকটাই রয়্যাল মনে হয়। আর এই পুজোটা হচ্ছে আমাদের পাড়া আর আমার শ্বশুরবাড়ির পাড়ার একদম মাঝখানে। আর এটার থিম ছিল কুলো। আর এই যে হলুদ কালারের প্যান্ডেলটা দেখছেন, এটা আমার বাবাদের ক্লাবের পুজো। আর তারপরে সেখান থেকে আমরা চলে যাই সোজা থানায়, আমাদের ফাঁসি দেওয়া থানায়, যেখানে প্রত্যেক বছর অনেক বড় করে পুজো করা হয়। সেকেন্ডের দিন খিচুড়ি খাওয়ানো হয়, যে ভিড় তো দেখতেই পাচ্ছেন। ছোটবেলায় আমরাও গিয়েছি প্রত্যেক বছর খিচুড়ি খেতে, বাড়ির লোকেদের সঙ্গে, কখনো বা বান্ধবীদের সঙ্গে। কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন আর যাওয়া হয় না। এখন একটু ওই লজ্জা নামক বস্তুটা আমাদের মধ্যে এসে গেছে, তো এখন গিয়ে খেতে একটু অন্যরকমই মনে হয়। যদিও এটা একটা খারাপ দিক, প্রসাদ খেতে কেনই বা লজ্জা লাগবে, তবুও কেন জানি না একটু লজ্জা লাগে। কিন্তু ছোটোবেলায় অনেক গেছি, অনেক অনেক স্মৃতি আছে ছোটোবেলায় থানার। যদিও এখন এত রাজকীয়ভাবে খাওয়ানো হয়, তখন সেটা খাওয়ানো হতো না, তখন সবাই নিচে বসে খেত, আর ওটাও কিন্তু আলাদা একটা মজা ছিল। তারপরে থানায় মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছিল, আমরা এখানে বেশিক্ষণ লেট করিনি, ওই দশ থেকে খুব জোর পনেরো মিনিট আমরা এখানে ছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে গেছি অন্য জায়গায়। এটা আমাদের ফাঁসি দেওয়ার থানা। তারপর তো ঘুরতে ঘুরতে বড় জোর খিদে পেয়ে গেছিলো আমাদের, তো তারপরে আমরা চলে যাই পঞ্চবটি। পঞ্চবটির খাবারের থেকে মানে ভালো খাবার আমি আমার খাওয়া কোথাও আমি খাইনি। আমি একবার গিয়েছিলাম আমার হাজব্যান্ডের কথা মতো, যে ভূতের রাজা দিল বর শিলিগুড়িতে, ওখানে নাকি দারুণ টেস্টি খাবার পাওয়া যায়, ওরা নাকি খেয়েছিল। তো আমি সেই শুনে একবার শপিং করতে গিয়ে খেয়েছিলাম সেখানে, এত বাজে টেস্ট ছিল। যদিও সেদিনও আমি আমার হাজব্যান্ডের সঙ্গেই গিয়েছিলাম, শুধু সেদিনই অত বাজে রান্না করেছিল নাকি রোজই এমন হচ্ছে আমি সেটা জানি না, কিন্তু ওখানে এত টাকা দিয়ে ওই খাবার খাওয়ার পরে আমার নতুন কোথাও ট্রাই করতে ইচ্ছে করে না। তাই আমরা ঘুরে ফিরে সেই একই জায়গায় পঞ্চবটিতে গিয়েই খাওয়া দাওয়া করি। আর এখানকার সব কিছুই ভালো, যেমন রান্না ভালো তেমন স্টাফদের ব্যবহার, মানে সব কিছুই খুব ভালো লাগে। আর আমরা নিয়েছিলাম বিরিয়ানি, আর এখানকার বিরিয়ানিটাও না অন্যরকম।
মানে এর মধ্যে কাজু থাকে, কিশমিশ থাকে, আর টেস্টটাও একদম অন্যরকম। আপনারা নর্মাল যেরকম বাইরে আমরা খাই, নর্মালি যেরকমটা আমরা পাই সেরকমটা না, এটা একটা ডিফারেন্ট টাইপের টেস্ট, কিন্তু খুবই ভালো লাগে। এবার সেখান থেকে আমরা ফিরছি বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে হঠাৎ করে মনে পড়ে গেল সব কিছু তো দেখা হলো, এবার আমাদের তো কিউটেস্ট কালী ঠাকুরকে দেখা হয়নি। তারপরেই মনে পড়লো আমাদের মানে অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান আর ফাঁসি দেওয়া স্কুল মাঠে কিছু হবে না, এটা তো হতেই পারে না। তারপরে গিয়ে দেখলাম থিম করেছে জুবিন দাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, আর কালী প্রতিমা যে ছিল সেটা ছিল কিউটেস্ট কালী ঠাকুর, যেটা আমার খুবই ভালো লেগেছে। সত্যি এই প্যান্ডেলটা আর এই ঠাকুর যদি না দেখতাম তাহলে খুবই রিগ্রেট ফিল করতাম যে এত কাছে থাকা সত্ত্বেও কেন দেখলাম না। আর এখানে আমি ফটো নেওয়ার জন্য ক্লিক করতে দেখি ভিডিও ক্লিক করে ফেলেছি। তারপর আর কি, ভিডিও যেহেতু নিয়েই ফেলেছি তো নিয়েই ফেলি, আমার ভিডিওতে অ্যাড করা হয়ে যাবে ক্লিপটিকে। আর এখানে কিছু নেপালি দাদা আর দিদিরা খুব মজা করছিল, এদের ডান্স দেখে তো আমারও ডান্স করতে ইচ্ছে করছিল সেখানে গিয়ে, কিন্তু করলাম না, কারণ সব জায়গায় নাচ করি না, সে ছোট্টবেলাতেই নাচ করতাম, এখন আর কোথাও নাচ করি না। দেখি যদি সম্ভব হয় তো আমার নিজের বিয়েতে আমি মন ভরে ডান্স করব। তারপরে ওখান থেকে ফেরার পথে দেখি বাবাদের ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। আমার বাবাদের ক্লাবেও ছোটোবেলায় মনে আছে কিছু স্মৃতি, যেখানে খুব সুন্দর প্যান্ডেল করা হতো, গুহার ভেতরে প্রবেশ করে তারপরে প্রতিমা দর্শন, তারপর ট্রেনের মধ্যে প্রতিমা চড়িয়ে সেই ট্রেনটা, ছোট ট্রেন, সেই ট্রেনটা গোল করে রাউন্ড করে ঘুরছে প্রতিমা নিয়ে, এরকম অনেক ধরনের প্যান্ডেল করা হতো, কিন্তু এখন আর কোথাও দেখি না সেরকম প্যান্ডেল। আজকে বড্ড ছোটোবেলার কথাই বলে ফেলেছি, তাই না? কি করব বলুন, বড় হয়েছি তো, তো ছোটোবেলার স্মৃতিগুলোকে খুব মনে পড়ে মাঝে মধ্যে। তারপরে এখান থেকে সোজা চলে যাই বোনের শ্বশুর বাড়ির ওখানে, ওখানেও পুজো হয়েছিল, গিয়ে দেখি অনুষ্ঠান চলছে। আর এই যে আমার বাবার ছোট্ট কুটির, যেটাকে খুব সুন্দর করে দিওয়ালিতে বাবা সাজিয়েছে। আর এই ছোট্ট কুটিরের আমি বড় রাজকন্যা, এই রাজকন্যাকে বাবা কিছুদিন পরে অন্যের হাতে তুলে দেবে। আজকের মতো এতটুকুই। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।